সাড়ে ৭ বছরেরও বেশি সময়ের প্রতীক্ষা, প্রতীক্ষা যেন অন্তহীন এক অধ্যায়। একজন সন্তানের জীবনে সবচেয়ে আপনজন মা, সেই মায়ের স্পর্শ থেকে এত দীর্ঘ সময় দূরে থাকা কেবলই এক বিষাদময় যন্ত্রণা। অবশেষে সেই প্রতীক্ষার ইতি ঘটল। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে মায়ের ছোঁয়া পেলেন তারেক রহমান। মা ছেলের এই পুনর্মিলন যেন এক স্বর্গীয় মুহূর্ত, যা ভাষায় বর্ণনা করা কঠিন। প্রচণ্ড অসুস্থতায় কয়েকবার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পড়েছিলেন খালেদা জিয়া, কিন্তু তাকে দেখতে লন্ডন থেকে ঢাকায় যেতে পারেননি ছেলে তারেক রহমান। দূর প্রবাসে বসে মায়ের আরোগ্য কামনায় করেছেন দোয়া শুধু। অজানা শঙ্কা বারবার সিক্ত করেছে তার চোখ, কিন্তু নিরুপায় ছিলেন তিনি। সৃষ্টিকর্তাকে অসহায়ত্বের কথা জানিয়ে তার দরবারে কেবল আর্জি জানিয়েছেন মাকে আবারও কাছে পাবার। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছান বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। যুক্তরাজ্যের স্থানীয় সময়ে বুধবার সকাল ৯টা ৫ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। খালেদা জিয়াকে স্বাগত জানাতে সেখানে আগেই উপস্থিত হন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জোবায়দা রহমান। এয়ার অ্যাম্বুলেন্স থেকে নেমে হুইল চেয়ারে বসা মাকে সামনে পেয়ে থমকে দাঁড়ান তারেক রহমান। পরক্ষণেই হাঁটু গেড়ে মাকে জড়িয়ে ধরেন। সেই মুহূর্ত যেন আবেগ, ভালোবাসা আর দীর্ঘ অপেক্ষার এক জীবন্ত প্রতিচ্ছবি। চারপাশে থাকা সবাই স্তব্ধ হয়ে গেলেও চোখের কোণে জমা জল তাদের অনুভূতির জানান দেয়। যে সন্তানের জন্য মা পুরো জীবন উৎসর্গ করেন, সেই সন্তানের জন্য মায়ের থেকে দূরে থাকাটা কতটা কষ্টের তা বোঝা যায় তারেক রহমানের চোখে মুখে। তারেক রহমানের পাশে ছিলেন তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান। শাশুড়ির পা ছুঁয়ে সালাম করে তিনিও আবেগে আপ্লুত হয়ে পড়েন। দীর্ঘদিনের বেদনা যেন মুছে গেল মুহূর্তের মধ্যে। বিএনপির চেয়ারপারসন সর্বশেষ ২০১৭ সালের ১৫ জুলাই লন্ডন সফরে এসেছিলেন। এরপর তার আর কোনো বিদেশ সফর হয়নি। এই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলে তারেক রহমানেরও সরাসরি দেখা হয়নি। অবশেষে সাড়ে ৭ বছর পর মা ছেলের সাক্ষাৎ হয়। খালেদা জিয়ার জীবনের প্রতিটি অধ্যায়ই সংগ্রামের গল্প। গণতন্ত্রের লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন, কারাগারের অন্ধকার অধ্যায় পেরিয়েছেন, এমনকি সন্তানদের থেকেও বিচ্ছিন্ন থাকতে হয়েছে। তবুও কোনো বাধাই তার অটল মনোবলকে নত করতে পারেনি। তারেক রহমানের জীবনের গল্প কম করুণ নয়। মায়ের কাছ থেকে দূরে থাকার পাশাপাশি ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যু তাকে ভেঙে দিয়েছে। বাবার সমাধি, ভাইয়ের কবর কিছুই ছুঁয়ে দেখার সুযোগ পাননি। এই দূরত্বই তাকে শিখিয়েছে সংগ্রাম আর সহনশীলতা।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। ২০১৮ সালে একটি দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা বাড়ে। এর মধ্যে কয়েকবার তিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণেও পড়েন। এমন পরিস্থিতিতে দল ও পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে তার বিদেশে চিকিৎসার অনুমতি চেয়ে আবেদন করা হয়। তবে আওয়ামী সরকার তাতে সাড়া দেয়নি। গেল ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতির এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুটি মামলায় তিনি কারাবন্দী হয়েছিলেন সেগুলোর রায় বাতিল করেন আদালত। এদিকে অসুস্থ মাকে সিটে বসিয়ে নিজেই বসলেন চালকের আসনে। গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে লন্ডনের ক্লিনিকে এভাবেই নিয়ে গেলেন ছেলে তারেক রহমান। এ সময় তারেকের পাশের আসনে ছিলেন তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই দৃশ্যের একটি ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে। বিএনপি সূত্র জানায়, বুধবার যুক্তরাজ্যের স্থানীয় সময় ১০টা ১৫ মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে তারেক রহমান গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে সরাসরি ঐতিহ্যবাহী লন্ডন ক্লিনিকে নিয়ে যান। পরে তাকে ক্লিনিকে ভর্তি করা হয়। এর আগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মঙ্গলবার রাত ১১টা ৪৬ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন খালেদা জিয়া। বিমানবন্দরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা তাকে বিদায় জানান। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।